আমরা দই বিক্রি করি না যে জোর করে কাউকে বলবো যে আমাদের দই কিনে নি। তৃণমূল, বিজেপি, সিপিএম এর বাইরে কিছু ভাবুন, বিশেষ করে সংখ্যালঘু মানুষ, আমাদের ভাবা উচিত। ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের মতন করেছি, আমরা ভাবাচ্ছি
তাদেরকে কে ভাবাবে? যদি ওয়েসি আসে তাকে বলবে বিজেপির দল, যদি নওশাদ দাঁড়ায় নওশাদকে বলবে বিজেপির দল। তো সংখ্যালঘুর জন্য কে দাঁড়াবে?
না। এটা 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 শুনতে হবে। দেখুন, আমি যে প্রচুর সংখ্যালঘু মানুষরা, বিশেষ করে ইউথ যারা, যুবক যারা, তারা কিন্তু ধীরে ধীরে সুইচ করছেন, তারা উপলব্ধি করছেন। না হলে আমরা পঞ্চায়েত ভোটে এত প্রার্থী নিয়ে জিততে পারতাম না। আজকে যিনি রাজনীতিতে মুসলিম সম্প্রদায়কে নিয়ে গালাগালি করছেন, অতীতে তার ব্যাকগ্রাউন্ড যদি আমরা দেখি, কাক যে কাক পরে নতুন গু খেতে শিখে সে বেশি গু খায়। বেশি সমালোচনা এই জন্য করছে যাতে আরএসএস এবং বিজেপির কোর দলের কাছে এদের একটা ভালো পজিশন তৈরি হয়। প্রত্যেকের ভেতরেই কিন্তু অ্যান্টি মুসলিম একটা কাজ করছে।
জনপ্রতিনিধি এবং তিনি একজন বিরোধী দলনেতা থাকা সত্ত্বেও তিনি কিন্তু মুসলিম সম্প্রদায়কে এক প্রকারে তুচ্ছ তাচ্ছিল্যর সাথে দেখছেন এবং মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়, তাদেরকে মেরে ফেলবো, কেটে ফেলবো, এরকম ভাষা বলছে। এই নিয়ে আপনি একজন আইমা সংগঠনের সুপ্রিমো হয়ে আপনার মতামত কি দেবেন?
দেখুন, দুটো কথা হচ্ছে, একটি হচ্ছে রাজনৈতিকভাবে বিষয়টাকে বোঝা, আরেকটি রাজনীতির পিছনে পলিটিক্স বিহাইন্ড the politics যে শব্দটা আছে আমাদের কাছে, সেটা হচ্ছে যে আজকে যিনি রাজনীতিতে মুসলিম সম্প্রদায়কে নিয়ে গালাগালি করছেন, অতীতে তার ব্যাকগ্রাউন্ড যদি আমরা দেখি, তিনি এই মুসলিম সম্প্রদায়কে মাথায় তুলে নিয়ে ঘুরেছেন। আজকে স্বার্থের জন্য তিনি বিজেপি বিজেপি করছেন, আগামীতে আবার এই লোককে হয়তো আমরা দেখব আবার মুসলিমদের হয়েই গুণগান গাইছেন। ফলে এটা জাস্ট একটা পলিটিক্স। বিহাইন্ড the politics হচ্ছে যে বিজেপি, এটাই বিজেপির মোটো। আপনি জানেন ওই যারা পরবর্তীকালে ওই যে বলে না, কাক যে কাক পরে নতুন গু খেতে শিখে সে বেশি গু খায়, যাতে এটা প্রমাণ করতে পারে যে আমি গু খাচ্ছি। তো এরা বেশি সমালোচনা এই জন্য করছে যাতে আরএসএস এবং বিজেপির কোর দলের কাছে এদের একটা ভালো পজিশন তৈরি হয় যে আমরা অ্যান্টি মুসলিম, অ্যান্টি মাদ্রাসার বিরুদ্ধে বলছি। তবে মাদ্রাসার বিরুদ্ধে শুধু আজকে যার নাম নিচ্ছেন তিনি না, বুদ্ধবাবুও মাদ্রাসার বিরুদ্ধে বলেছেন। ফলে একটি বৃহত্তর হিন্দু সমাজ যারা সেকুলার সেজে অথবা সাম্প্রদায়িক সেজে বক্তব্য দেয়, প্রত্যেকের ভেতরেই কিন্তু অ্যান্টি মুসলিম একটা কাজ করছে। সেটা বুদ্ধদেব বাবু বলুন অথবা যার কথা বর্তমানে বলছেন, আমি তার আর নাম নিতে চাইছি না।
তো আইমা অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের ভবিষ্যৎ পরিকল্পনা কি থাকছে, বা ভবিষ্যতে তারা সাধারণ মানুষকে এরকম করে পরিষেবা দিতে যাচ্ছে, এই নিয়ে যদি একটু বলতেন।
আমরা ভবিষ্যৎ পরিকল্পনা ডিসকাস করি না ক্যামেরায়, ভাবছি, ততক্ষণ পর্যন্ত ভাবার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা।
আমরা দই বিক্রি করি না যে জোর করে কাউকে বলবো যে আমাদের দই কিনে নি। না তো আমরা জোর করে ভক্ত বানাই, না তো আমরা জোর করে প্রভাব বিস্তার করাতে বিশ্বাসী। আমরা এটা মনে করি আমাদের কর্মের দ্বারা মানুষ গ্রহণ করবে, সেটা দরবার শরীফের বিষয় হতে পারে অথবা রাজনীতির বিষয় হতে পারে। বাংলার জনগণের কাছে আমাদের চেষ্টা আছে যে তারা তৃণমূল, বিজেপি, সিপিএম এর বাইরে কিছু ভাবুন, বিশেষ করে সংখ্যালঘু মানুষ। কিন্তু যতক্ষণ না তারা এই বিষয়ে নিজেরা স্বতঃস্ফূর্তভাবে ভাববেন যে আমাদের ভাবা উচিত, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের মতন করেছি আমরা ভাবাচ্ছি
তাদেরকে কে ভাবাবে? যদি ওয়েসি আসে তাকে বলবে বিজেপির দল, যদি নওশাদ দাঁড়ায় নওশাদকে বলবে বিজেপির দল। তো সংখ্যালঘুর জন্য কে দাঁড়াবে?
না, এটা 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 শুনতে হবে। দেখুন, আমি এটা আমাদের লিডাররা কি বলেননি, আমাদের লিডাররা ওই কথা একই কথা বলেন। আমি ব্যক্তি সমালোচনা বিশ্বাসী নই। আজকে এই কথাগুলো যারা বলছে, বা আমাদের কাছে আমাকে কেউ যদি বলে বিজেপির দল বা তৃণমূলের দল, আমি কোথাও না কোথাও অন্য কাউকে বলে রেখেছি যে বিজেপির লোক ও তৃণমূলের লোক। আমি যখন কোনো অন্য মুসলিম লিডার বলুন বা সংখ্যালঘুদের হয়ে যারা কথা বলছেন তাদের বিষয়ে যখন বলছি অমুক লোক, তো আমার ভক্তরা বলবে। আজকে আমি যা সমাজকে দেবো সেটা সমাজ আবার আমাকে রিটার্ন দেবে। তো আমরা আমাদের মানুষদেরকে এটা শেখানোর চেষ্টা করি, কেন বলছে তৃণমূল বলবে, বিজেপি বলবে, আমাদের মানুষেরাও বলছে। ফলে একটা সময় হয়তো এটা লাগবে, বাট এটাও সত্য কথা যে প্রচুর সংখ্যালঘু মানুষেরা, বিশেষ করে ইউথ যারা, যুবক যারা, তারা কিন্তু ধীরে ধীরে সুইচ করছেন, তারা উপলব্ধি করছেন। না হলে আমরা পঞ্চায়েত ভোটে এত প্রার্থী নিয়ে জিততে পারতাম না, এত আমাদের সিট আসতো না। কোথাও না কোথাও আমাদের কাছে তো একটা পজিটিভ মানুষ দিচ্ছে, রাতারাতি কোনো পরিবর্তন হয় না, দেখা যাক।